এই সিঁদুর সিঁদুর চুরি করবার ছলে আমি এসেছি তোমাকে সত্য কথা বলবার জন্যে, কারণ তুমি তো আমার সত্যিকারই মামিমা।
সত্যই বলেছ,
তোমার চাই না কোনো মানে কষ্ট হোক। হ্যাঁ, আজকে মামিমা বলে,
তাই হবে ভাগ্নে, তাই হবে,
তাহলে এবার আমি যে যে কথাগুলো খুলে বললাম মামা যেন না বলে, মামা যেন না জানতে পারে যে আমি এই সর্বকথা খুলে বলেছি।
তাই হবে। আমি কখনো বলবো না, না ভাগ্নে,
বলবে না? বেশ ভালো কথা। তাহলে আমি চাইছি তুমি উচিত শিক্ষা মাত্র দিতে পারবে মামাকে।
অবশ্যই
মামাকে যেন এই বিবাহিত রোধ করতে হবে, বিবাহ যেন না করতে পারে।
তাই হবে, তাই হবে ভাগ্নে, তাই হবে। চলো ভাগ্নে, চলো।
এসো, আমি আগে প্রবেশ করবো তো কৈলাসে, তুমি খানিকক্ষণ বাদে প্রবেশ করবি মামার কাছে। নারায়ণ নারায়ণ।
আদা শক্তি মহামায়া দেবী ভগবতী গো, আদা শক্তি মহামায়া দেবী ভগবতী গো, আর আদা শক্তি মহামায়া দেবী ভগবতী গো।
ভাগ্নে নারদ কোথায় ভাগ্নে? অনেক বিলম্ব হয়ে যায়, অতি সত্বরে এসো ওই কামিনী সিঁদুর নিয়ে। আমার যে ধৈর্যের বাঁধ ভেঙে যায়, এখনো পর্যন্ত আমার দেবশ্রী নারদ ভাগ্নে ঠাকুর এই মুহূর্তে কৈলাস ধামে এসে পৌঁছালো না। ভাগ্নে,
জয় রাধে গোবিন্দ, জয় রাধে গোবিন্দ, নন্দলালা গোপিকা প্যালা তেরে নাম রে। দেখ যমুনা কিনারে ধনুয়া চড়াবে, আরে যমুনা কিনারে ধনু চড়াবে, আরে যমুনা কিনারে ধনু চড়াবে, আরে যমুনা কিনারে ধনু চড়াবে, लेके राधा के नाम। जय राधे गोविंद नंदलाला गोपिका प्याला तेरे नाम रे। जय राधे। हरि बोल हरि बोल हरि बोल।
চির সখী হও ভাগ্নে নারদ, আমার কার্য করেছো সফল।
প্রণাম মামা। হ্যাঁ, সর্বকার্য আমি সমাপ্ত করে এই মুহূর্তে তোমার কাছে আমি ছুটে এসেছি মামা।
বেশ, যখন ছুটে চলে এসেছো তো দাও আমার হস্তে কামিনী সিঁদুর।
বেশ, আমি তো নিয়ে এসেছি মামা।
হ্যাঁ
হ্যাঁ, আর সকলে দেবী দেবী যেন আজ এই মুহূর্তে প্রবেশ করছে আপনার এই অদ্য কৈলাসে।
বেশ ভাগ্নে নারদ,
হ্যাঁ মামা,
তাহলে আবার এখন আবার শুভ পরিণয়, তাই না?
হ্যাঁ।
শুধু বাকি আমার শুভ পরিণয়।
তবু শুনে প্রণাম হই প্রভু।
চিরসখী হও চণ্ডী।
প্রভু অবাক হলে
অবাক হওয়ার কারণ রয়েছে।
কেন প্রভু অবাক হয়ে গেলে?
তুমি অসময়কালে এই যেন কৈলাস ধামে ছুটে এসেছো।
নারায়ণ নারায়ণ নারায়ণ। মামা, ধরা দিয়ে কখনো মামির সামনে কথা বলো না, না হলে কিন্তু তুমি ফেসে যাবে।
ভাগ্নে, ভাগ্নে নারদ, তুমি হয়তো তোমার মামিমাকে বলেছো না?
হ্যাঁ, নারায়ণ নারায়ণ, তুমি তো আমায় নিষেধ করেছো।
তাহলে তোমার মামিমা কি করে জানলো যে এই কৈলাস ধামে ছুটে এসেছে?
কি করে জানবো? মামিরও তো আশা হয় যে স্বামীর কাছে কখনো যাই, তাই না?
এ কথা সত্যি, ঠিক
শুনে দেখো মামি কি বা কারণে এসেছে।
প্রভু বলতে পারি এবং জানতে পারি
বলো। অবশ্যই
আজ এই দেবসভা কত আলোকিত হয়েছে, তাই না?
ইহার তো আনন্দের কারণ।
আজ আমি এসেছি বলে বড় অবাক হয়ে গেলে।
অবাক হওয়ার কারণ মানে তুমি কি কারণে এসে আছো?
আজ কি কারণে এসেছি জানো প্রভু?
হ্যাঁ,
আজ এই দেবসভা আলোকিত হয়েছে তাই আমি এসেছি, কিন্তু আমি শুনেছি এই দেবসভার মাঝে কোন নটনী এসেছে। আজ নটনী নিয়ে তুমি নৃত্যরাজ করছো। আমি এই কথা শুনে তোমার কাছে ছুটে এসেছি।
এ কি বলছো চণ্ডী? সত্যি সব ভুল ধারণা।
ছি, আমাকে ভাবতে ঘৃণা লাগছে প্রভু। আজ ভাঙে ধুতর খাও মুড়ো কুচুনি পানাই বাস, পরের নারী নিয়ে করো নিত্য রাস। কেন প্রভু?
এ কি বলছো চণ্ডী? তুমি না সতী? তোমাকে বলে সবাই সতী।
বুঝি ও তুমি কার প্রেমে স্বামী মত হলে তুমি ভুলে গেলে শুরু ধনী, তুমি কার প্রেমে স্বামী মত হলে তুমি ভুলে গেলে শুরু ধনী।
হ্যাঁ,
তুমি কার প্রেমে স্বামী মত হলে তুমি ভুলে গেলে সুরধ্বনি। তুমি কার প্রেমে স্বামী মত হলে তুমি ভুলে গেলে সুরধ্বনি।
তুমি ভুলে গেলে সুর ধনী গোস্বামী, ভুলে গেলে সুর ধনী
তুমি ভুলে গেলে সুর
না চণ্ডী,
ধনী গোস্বামী, ভুলে গেলে সুরধ্বনি।
তুমি ভুলে গেলে সুর ধনী গোস্বামী, ভুলে গেলে সুর ধনী তুমি। তুমি কার প্রেমে স্বামী মত হলে তুমি ভুলে গেলে সুর ধনী।
তুমি কার প্রেমে স্বামী মত হলে তুমি ভুলে গেলে সুরধ্বনি। তুমি কার প্রেমে স্বামী মত হলে তুমি ভুলে গেলে সুরধ্বনি।
পর নারী যে বাহরে তারে কি আর দেব বলে,
পর নারী যে বা হরে তারে কি আর দেব বলে।
ওগো পর নারী যে বাহরে তারে কি আর দেব বলে,
নারী যে বাহরে তারে কি আর দেব বলে।
ওগো তারে কি আর দেব বলে,
তারে কি আর দেব বলে।
তারে কি আর দেব বলে,
তারে কি আর দেব বলে।
আবার পর নারী যে বাহরে তার কি আর দেব বলে, পর নারী যে বাহরে তার কি আর দেব বলে, পর নারী যে বাহরে তার কি আর দেব বলে। আচ্ছা বলো বড়, এই দেবসভার মাঝে কোনো নটিনি নেই?
না।
যদি সত্য কথাই হয়ে যায়, শোনো শোনো ওগো নটিনি বলে যে তোমার এই বের হয়ে আসো তুমি, না হলে করবো অভিশাপ আমি এখনই।
অভিশাপ করো না মা গো, অভিশাপ করো না। আমি যে নটনী নয়, নটনী নয়, আমি হলাম জন্ম দুঃখিনী।
জনম দুঃখিনী, কোথায় তোমার বাড়ি, কি নাম তোমার?
জয় মা দুর্গা।
দুর্গতি নাশিনী, হেমন্ত নন্দিনী তুমি জগত জননী। জয় মা দুর্গা দুর্গতি নাশিনী, হেমন্ত নন্দিনী তুমি জগত জননী। শোনো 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 মা গো হেমন্ত নন্দিনী, মন দিয়া শোনো মা গো দুঃখের কাহিনী। শোনো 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 মা গো হেমন্ত নন্দিনী, মন দিয়া শোনো মা গো দুঃখের কাহিনী। জয় মা দুর্গা দুর্গতি নাশিনী, হেমন্ত নন্দিনী তুমি জগত জননী। না হইল বাসর বক্ষ দিন অষ্টচারী, বাসর ঘরে পদ্মাবতী মরে করে আরি। না হইল বাসর মাগো দিন অষ্টচারী, বাসর ঘরে পদ্মাবতী মরে করে আরি। জয় মা দুর্গা দুর্গতি নাশিনী, হেমন্ত নন্দিনী তুমি জগত জননী। সবাই জানে পদ্মা মাগো মেয়ে আপনার, পদ্মার সাথে দেব সবাই বুঝিবেন এবার। সবাই জানে পদ্মা মাগো মেয়ে আপনার, পদ্মার সাথে দেব সবাই বুঝিবেন এবার। জয় মা দুর্গা দুর্গতি নাশিনী, হেমন্ত নন্দিনী তুমি জগত জননী। জয় মা দুর্গা দুর্গতি নাশিনী, হেমন্ত নন্দিনী তুমি জগত জননী। জয় মা দুর্গা দুর্গতি নাশিনী, হেমন্ত নন্দিনী তুমি জগত জননী। জয় মা দুর্গা দুর্গতি নাশিনী, হেমন্ত নন্দিনী তুমি জগত জননী।
শুনল বলে তোমার চোখে কানে এরই কথা।
কি বললে?
তোমার কুচক্ষী কানির কথা শুনলে?
এমন কি এমন কি কথা?
আর তার স্বামীকে দংশন করেছে তোমার কুচক্ষী কানি।
আচ্ছা বলতে পারো চণ্ডী, তোমার কাছে রয়েছে নাগ, আমার কাছে রয়েছে নাগ, আমার কন্যার কাছেও রয়েছে নাগ, তার এবার কার নাগে দংশন?
তাই তেত্রিশ কোটি দেবতাগণ সকলে এসেছে এই দেবসভার মাঝে, তোমার নাগিনী কোথায়?
ভাগ্নে নারদ, আপনাকে তোমাকে না পূর্বে বলেছিলাম তেত্রিশ কোটি দেবতাকে করবে নিমন্ত্রণ, তাই সকল দেবতা এসেছে, একমাত্র তোমার ভগ্নী পদ্মার সিংহাসন রয়েছে খালি।
বলুন মামা।
ইহার কারণ?
মামা, আমি আমার ভগ্নী পদ্মাকে আমন্ত্রিত করেছি, কিন্তু কিবা কারণে এত অর্ধ কৈলাসে আসেনি, এর কথা আমি বলতে পারবো না।
ভাগ্নে, তোমায় পুনরায় আবার আদেশ করি, তুমি যাও তোমার ওই গুণবতী ভগ্নীকে ডেকে নিয়ে আসো। যদি সে ইচ্ছায় না আসে, নিয়ে যাও আমার হস্তে ভুজঙ্গর ত্রিশূল, তাকে ভেদ করে নিয়ে এসো এই কৈলাস ধামের মাঝে।
ও মামা, শুধু ত্রিশূল নয়, আজকে যখন আমার ভগ্নীকে আনতে যেতে হবে, যদি না আসতে চাই হস্ত শৃঙ্খলিত করে নিয়ে আসবো অর্ধ কৈলাসে।
সত্যই ভাগ্নে, যাও।
আসি মামা। আয় ভগ্নী। ওরে বাবারে বাবা, কৈলাসের পথে যেন ভালো নয়, যেন পড়ে যেতে লাগছি। আয়। প্রণাম মামা তব চরণে।
তবু চরণে প্রণাম পিতা, তবু চরণে প্রণাম মাতা।
থাক থাক, আমার প্রণামের দরকার নেই।
তবে আমায় কেন ডেকেছ পিতা?
কেন ডেকেছি জানতে পারি? ইহার কারণ এই দক্ষিণীকে চিনতে পেরেছো? দেখো তো।
না পিতা।
চিনবে কি করে, তার যে রয়েছে এক চক্ষু কানি।
চুপ করো মাতা।
আমায় তুমি চিনতে পারছো না মা?
না।
আমি যে তোমারই সেবিকা বেহুলা নাচনি।
পিতা গো, তিনি মানবী হয়ে এই দেবসভার মাঝে কি করছে তা আমি তো তাকে চিনি না পিতা।
চিনবে না তো? চ্যাং ব্যাং খাও বেটি কচুর বনে বাস, পরের স্বামীকে করো সর্বনাশ। ছি ছি, তোমার লজ্জা হয় না?
ওগো মা, তুমি আমায় চিনতে পারো না তাই না?
না।
সাক্ষী দেব শোনো মা গো, শোনো বিষহরি, সাক্ষী দেব আমি ওগো শোনো মা গো বিষহরি, যত দাবি করবো আমি দেবী রক্ষা করে। যেই নাগে আমার স্বামীকে দংশন করেছে বিয়ের বাসর ঘরে, যেই নাগে আমার স্বামীকে দংশন করেছে বিয়ের বাসর ঘরে, সেই নাগের পুচ্ছ কেটে রেখেছি আমি শারীরিক অঞ্চলে।
বেশ,
তাই
তাই হবে। এক এক করে তুমি তেত্রিশ কোটি নাগকে স্মরণ করো, তবেই বোঝা যাবে যে তোমার নাগ দর্শন করেছি কিনা।
বেশ,
পদ্মা, উচিত যদি প্রমাণ বাড়িয়ে যায় তোর নাগে এই দুঃখিনীর স্বামীকে খেয়েছে, তাহলে ওর স্বামীকে প্রাণদান ফিরিয়ে দিতে হবে।
বলো পিতা। বেশ পিতা,
যা যা চাইবে তাই সকলকে ফিরিয়ে দিতে হবে।
তবে এক শর্ত রয়েছে পিতা।
তাই তোমার অষ্টকোটি নাগকে স্মরণ করো।
ওরে দেখো দেখো পদ্মাবতী কি কর্ম করিল।